Hello, hello, hello everyone. Assalamu alaikum. It's me, Mehdi Hassan, and welcome to M S Digital Connect. Uh, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার day three of my ten days live challenge. আমার শো এর নাম হচ্ছে From Idea to Impact, uh, Digital Business Owners. Uh, তো আজকের লাইভটা খুব ইন্টারেস্টিং। আমার লাইভে আমার সাথে বরাবরের মতো আমার মেন্টর, আমার কোচ মেরি রোকে আপু আছে অন্টারিও, টরন্টো থেকে, কানাডা অন্টারিও থেকে। এছাড়া আমার সাথে আছে একজন এক্সাইটেড গেস্ট, আমার সাথে আছে হাবিবা আপু from Texas, U S A, all the way from Texas. Thank you Mary আপু এন্ড হাবিবা আপু আমার সাথে আজকে জয়েন করার জন্য। শুরুতে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মেহেদী হাসান, আমি বলছি উইনিপেগ, ম্যানিটোবা, কানাডা থেকে। নর্দার্ন টেরিটরির অনেক ওয়ান অফ the coldest একটা সিটি হচ্ছে উইনিপেগ। আমি টোয়েন্টি নাইনটিনে কানাডাতে ল্যান্ড করছি as a immigrant, as a immigrant student হিসেবে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা থেকে। গত বছর আমি গ্রাজুয়েশন কমপ্লিট করে right now full time job করতেছি এবং জবের পাশাপাশি এই ডিজিটাল প্ল্যাটফর্মে আমি অলমোস্ট এক বছর হয়ে যাচ্ছে এই বিজনেসটা আমি রান করতেছি সাকসেসফুলি। অ্যান্ড এই ছিল হচ্ছে আমার বিজনেস শুরু করার অ্যাকচুয়ালি সময়টা এবং বর্তমানে আমার পরিচয়। আমি দেরি না করে চলে যেতে চাই হাবিবা আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম, thank you very much আমার লাইভে আজকে আপনার ইনভাইটেশন দিলাম এবং জট জট করে আপু আসলে চলে আসছে। আপুর ব্যাপারে শুরুতে যদি আমি একটু বলি, আপু হাইলি এডুকেটেড একজন উইমেন। আপু ডক্টরেট ডিগ্রি ধারী, অর্থাৎ ডক্টরেট অলরেডি করে ফেলছে। আপুর কাছে আমার একটা কোয়েশ্চেন আপনার পরিচয়ের সাথে, যে আপনি আপনি ইউএসএ তে থাকেন, হাইলি এডুকেটেড, তারপরেও কেন এরকম একটা অনলাইনে অনলাইন বিজনেস আপনি মানে বেছে নিলেন? বা মানে আপনি তো চাইলে ইউনিভার্সিটির প্রফেসর হতে পারতেন, আপনি তো চাইলে কোনো একটা ভালো কর্পোরেট ওয়ার্ল্ডে একটা ভালো পজিশন হোল্ড করতে পারতেন, সেই জায়গাটা ছেড়ে আপনি কেন এরকম একটা বিজনেস আসলেন? পাশাপাশি আপনার পরিচয় দিয়ে শুরু করবো আপু।
Thank you so much. ওয়ালাইকুম সালাম ভাইয়া। আসসালামু আলাইকুম যারা দেখতেছেন সবাইকে। Uh, yes, uh, very interesting একটা কোয়েশ্চেন আমাকে আস্ক করছেন। So by the way, আমি before I start my reason why I start this business, আমি আমার পরিচয়টা একটু দিই। আমি বাই নেম হাবিবা খান। আমি অ্যাকচুয়ালি বড় হয়েছি নাইজেরিয়াতে, ওখানে আমার পড়াশোনা করছি আমি both in bachelors and masters in architecture. তারপর আমার বিয়ে শাদী হয় বাংলাদেশে, তারপর আমি ইউএসএ তে চলে আসি। ইউএসএ তে আসছি as a student, I mean as a student spouse, okay. তো আসার পর এখানে আমি দেখি অনেক আর কি স্পাউসদের আর কি কাইন্ড অফ জেলখানা, is you you are totally a housewife, you cannot do anything. তো এইটা তো আমি as a someone graduate from architecture, আমার এই মেন্টালিটি একটু ছিল না, কেন I was in the position like আমি এখন জব করবো, একটা ইনকাম করবো। কিন্তু আমেরিকা এসে দেখা পরে সব কিছু ভুয়া আর কি, everything was like lost dream. তো ওখান থেকে আমি চিন্তা করলাম, না, I need to do something, and to do something means আবার ডিগ্রি করা। তো আমি মাস্টার্স ইন আর্কিটেকচার আবার না করে আমি কন্টিনিউ করলাম আমার doctorate degree from U S A, University of Memphis. তো ওইটা করছি, আমি জবও করছি ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটি আমি পড়াইছি ফোর ইয়ার্স। তো যখন আমি পড়াই তখন আমার সেকেন্ড বেবিটা আর কি মাত্র হয়। তো এই বাবুটাকে আমি মানুষের কাছে দেখে, টু মান্থ ওল্ড বেবি, আমি একটু মানুষের কাছে কাজ করছি। এটা আমার খুব সাইকোলজিক্যালি আমার কষ্ট হয়েছে। আমি কাজের মাঝে মাঝে আমি কল দিয়ে জিজ্ঞেস করতাম বাচ্চাটা কেমন আছে, খাওয়া দাওয়া ঠিক মতো করছে, ডাইপার চেঞ্জ করা হয়েছে। So it was really stressful for me, but I still did it. কেন ফার্স্ট জব, সবাই তো বুঝেন, এক্সাইটমেন্টও থাকে, সারা যায় না। তো যখন আমার থার্ড বেবিটা যখন আমি এক্সপেক্টেড হইলাম, এক্সপেক্টিং হইলাম, তখন আমি ডিসিশন নিছি আমি আর বাইরে কাজ করবো না। I family first, my babies first, my family first. যাই করতে করতে হয় আমি বাসা থেকে আমার বাচ্চাদেরকে পাশে রেখে আমি কাজ করব। অ্যান্ড আলহামদুলিল্লাহ পারফেক্টলি পারফেক্ট টাইম আমি এই বিজনেসটার মধ্যে জানতে পারি। তো এই বিজনেসটা জানার পর আমার সবকিছু ভালো লাগছে। তো এই বিজনেসটা আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করে আমি শুরু করলাম। এই তো ভাইয়া, এইভাবে আমি ডিজিটাল বিজনেসে আসছি।
Thank you, great great আপু, খুবই সুন্দর আপনার জার্নি, শুনে ভালো লাগলো।
Thank you.
আলটিমেটলি মানে ফ্যামিলি ম্যাটার্স, রাইট?
Yes.
আমরা যেখানেই যেভাবে কমফোর্ট জোনে ঢুকে যাই না কেন, চাকরি বাকরি ডাজন্ট ম্যাটার। যখন কারণ হচ্ছে আমরা যখন জবে যাই তখন কিন্তু আমরা ফ্যামিলিকে যথেষ্ট সময় দিতে পারি না। নাইন টু ফাইভ একটা একটা থাকে না, কারবারের মধ্যে ঢুকে যাচ্ছে, সময় আমাদের ওখানে দিতেই হবে ম্যান্ডেটরি। এর বাইরে এসে আমাদেরকে ফ্যামিলির কথা চিন্তা করা লাগে। নাইস আপু, আপনার স্টোরিটা শুনলাম, thank you. Mary আপুর কাছে আসতে যাচ্ছি। মেরি আপুর পরিচয় তো সবাই জানেন, উনি টরন্টোতে থাকে, অটোয়া সরি টরন্টো কানাডাতে থাকে। তো আপুর কাছে আমার কোশ্চেন হচ্ছে, আমি জানি যে আপু IT থেকে ব্যাচেলার্স কমপ্লিট করছে। নর্থ আমেরিকাতে আইটির অনেক ডিমান্ড। আমার কোশ্চেনটা হচ্ছে আপু, আপনি যারা IT করে, যারা চায় না যে কোনো একটা জায়গায় জব করতে, তারা কিন্তু মোস্টলি দেখি যে ফ্রিল্যান্সিং করে। আপনি কেন ফাইবার, আপওয়ার্ক এরকম কোন একটা সাইডে ফ্রিল্যান্সিং এর একটা ভালো ক্যারিয়ার না গ্রো করে why digital marketing and why this business specially, কেন আমাদের এই বিজনেসটা আপনার চয়েস করলেন, এটা জানতে চাচ্ছি।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম সবাইকে। আমি coach Mary. Thank you ভাইয়া আমাকে ইনভাইট করার জন্য, পাঁচ দিন আপনার শোতে রাখার জন্য। সো আজকে হচ্ছে থার্ড ডে। সো আমি হচ্ছে যে বাংলাদেশ থেকে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং থেকে ব্যাচেলর এবং মাস্টার্স শেষ করেছি। সো গত বছর আমি হচ্ছে কি সফটওয়্যার ডেভেলপমেন্টে আবার গ্র্যাজুয়েশন করেছি। সো কানাডাতে গ্র্যাজুয়েশন করার পরে মানে আমি যখন বাংলাদেশ থেকে ডিগ্রি নিয়ে আসি তখন আসলে আমি এখানে আমার মানে প্রফেশনাল জবের জন্য আমি আসলে অনেক ট্রাই করি, কিন্তু আসলে এখানের যখন কোনো ডিগ্রি নাই বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই তখন আমি আসলে সেভাবে IT ইন্ডাস্ট্রিতে চান্স পাচ্ছিলাম না।
So in the mean time আমি সার্ভাইভাল করতাম, তারপরে কোভিড আসলো, অনেক কিছু, আমি ম্যাটারনিটি লিভে গেলাম, এই ধরনের জিনিসগুলো যায়। কিন্তু আমার যখন ডিগ্রি হলো, গত বছর আমি যখন এপ্রিলে গ্র্যাজুয়েট হলাম, তখন আমার হাতে কিন্তু সুযোগ ছিল যে আমি নর্থ আমেরিকার ফিল্ডে, IT ফিল্ডে ইজিলি আমি যেতে পারবো, কারণ আমি কোঅপও করছি একটা সফটওয়্যার কোম্পানিতে, কারণ আমার লাস্ট সেমিস্টারে একটা কোঅপ একটা সাবজেক্টই ছিল। সো বাট ওই সময় আমি আমাদের বিজনেসের one of the major milestone already আলহামদুলিল্লাহ অ্যাচিভ করছি। আর পাশাপাশি আমি তখন চিন্তা করতেছিলাম যে আমি যদি এখন IT ইন্ডাস্ট্রিতে যাই, তখন আমি এখানে মিনিমাম আট ঘন্টা করে, মানে উইকলি আমি চল্লিশ ঘন্টা টোটালি বাধা আমি দিয়ে দিব। আর আমি যেহেতু থাকি টরন্টোতে, আমার তখন অলরেডি আইডিয়া হয়ে গেছে টরন্টোতে আমাকে যদি হোম অফিস না করে ইন পার্সন অফিস করতে যেতে হয়, ইন কেস যাওয়া আসা মানে হচ্ছে দুই ঘন্টা বাসা থেকে, কারণ এখানে এত তাড়াতাড়ি ফ্রিকুয়েন্টলি কোথাও মুভ করা যায় না। সো আমি তখন চিন্তা করলাম প্রতিদিন আট ঘন্টা সাড়ে আট ঘন্টা জব করবো, দুই ঘন্টায় রাস্তায় দিব, মানে সাড়ে দশ ঘন্টা যদি বাহিরেই থাকে, আমার মেয়ের বয়স তখন দুই বছর সামথিং, মানে তাহলে ও আসলে কোথায় থাকবে? ওকে আমি ডে কেয়ারে দিলাম ফুল টাইম, সাড়ে দশ ঘন্টা এতটুকু একটা বাচ্চা, সে যদি মানে ডে কেয়ারে থাকে তাহলে ওর সাথে আমার কানেকশন তো কখনো হবেই না। এটা তো মেক সেন্স করে, দিনের মধ্যে সবচেয়ে বেশি আট ঘন্টা সে ঘুমাবে, সাড়ে দশ ঘন্টা সে বাহিরে থাকবে, আমার সাথে সে তার টাইম কোথায়? সো আমার কাছে তখন দুইটা আসলে ডাইরেকশন ছিল যে আমি এগেইন আমার ফিল্ডে যাওয়ার, প্রফেশনাল লাইফে যাওয়ার, আদারওয়াইজ আমি বিজনেসটাকে এমন ভাবে গ্রো করা বা এমন ভাবে এখান থেকে প্যাসিভ ইনকাম আর্ন করা যেখানে কিনা কখনোই আমার আফসোস তো দূরের কথা, আমি নিজে ডিসিশন নিয়ে যাতে পিছনে ফিরে তাকাতে প্রাউড ফিল করতে পারি। সো আলহামদুলিল্লাহ আমি তখনই আসলে ডিসিশন নিয়েছি যে না, আমি আসলে বিজনেসটাই সাকসেসফুলি করব, বাসা থেকে করব এবং এখানেই আসলে ফোকাস করব। আমি এডুকেশন আমার জন্য দরকার ছিল, আমি এখানে থাকি, নর্থ আমেরিকাতে থাকি, কিন্তু এখানে সব সুযোগ সুবিধা ভোগ করবো, এডুকেশন নিব না, এটা কেমন? সো এডুকেশনের ব্যাপারটা টোটালি ডিফারেন্ট ছিল, কিন্তু কেরিয়ারটা চয়েস আমি যদি বলি যে লাস্ট ইয়ার আমি চুজ করছি, আমি যখন বিজনেস শুরু করছি তখন আমার হাতে কোনো চয়েস ছিল না যে ঘরে বসে ইনকাম করা ছাড়া, কিন্তু গত বছর আসলে আমি সজ্ঞানে চুজ করছি যে এই বিজনেসটাকে আমি আমার কেরিয়ার হিসেবে নেব, not only যে আমার কেরিয়ার, অ্যাজ এ কাপল হিসেবে আমাদের দুইজনের কেরিয়ার হিসেবে। সো আমি এখন যখন পিছনে ফিরে তাকাই আমি আসলে রিগ্রেট করি না। তার কারণ হচ্ছে যে আমি যদি স্টার্টিং এ তে আ ষাট, সত্তর বা ধরলাম যে ফিফটি কে একটা সেলারিতে আমি জয়েন করতাম। ওইখান থেকে ট্যাক্স কাটার পরে যে টাকাটা আসতো, আলহামদুলিল্লাহ আমার বিজনেস থেকে এখন অনেক, অনেক বেশি আসতেছে। আর আমি কিন্তু এখন আসলে সাড়ে দশ ঘন্টা বিজনেসে কখনোই দেই না। সাড়ে দশ ঘন্টা কি সাড়ে পাঁচ ঘন্টাও দেই না। <chuckles> সো আমি আ উইন অর উইন সিচুয়েশন এই আছি। সো ওই হিসাবে আ আমার আসলে ডিসিশন নেওয়া। কারণ আমার মেয়ে মাত্র স্কুলে যাওয়া শুরু করছে। কিন্তু একটা লম্বা সময় আ আমি যদি এখন IT তে থাকতাম তাহলে ওর সাথে আমার কোন ধরনের বিল্ড আপ হতো না। ও এখন যে সুন্দর করে বাংলা বলে, বাংলাটা মনে হয় আমি ওকে শিখাইতে পারতাম। Thank you ভাইয়া।
না, আপু খুব সুন্দর করে বলছেন। এগেইন ফ্যামিলি ম্যাটার্স, রাইট? তো আপু, দুই আপুরই এই বিজনেসটাকে মেইনলি চয়েস করার কারণে ছিল যে ফ্যামিলি ম্যাটার্স। আমরা এখানে যারা আছি, আমি যদি আমার কথা শেয়ার করি আপনাদের সাথে, আমার কিন্তু এখানে কেউ থাকে না। আমার বাবা মা বাংলাদেশে থাকে, আমার ভাইয়া ভাবি সবাই বাংলাদেশে থাকে। আমি শুধুমাত্র এখানে নিজের লাইফ লিড করতেছি, ফুল টাইম জব করতেছি। I make enough money to survive myself. কিন্তু তারপরেও কেন আমি বিজনেসটা করতেছি? এটা কারণটা হচ্ছে যে অ্যাজ এ ইয়াং সবার একটা মানে স্বপ্ন থাকে, একটা ফিউচারের একটা প্ল্যানিং থাকে, একটা এক্সপেকটেশন থাকে, একটা চাহিদা থাকে। সো আমার নিজেরও ওরকম মানে থাকে না যে not to get rich quickly, but হ্যাঁ, একটা সাডেন সময় যাওয়ার পরে যেন আমি আমার একটা ল্যাভিশ লাইফস্টাইল লিড করতে পারি। অর্থাৎ রাইট, আমি একটা ভ্যাকেশনে থাকা অবস্থায় আরেকটা ভ্যাকেশন প্ল্যান করা, আমি আমার ঘুম থেকে মানে আমি রাতের বেলা ঘুমাইতে যাবো তখন আমাকে টেনশন করতে হবে না যে না আমার কালকে সকাল ছটায় উঠতে হবে, আটটার দিকে চাকরি, আমাকে রেডি হইতে হবে। সো লাইক মানে এরকম একটা লাইফস্টাইল যেন আমার থাকে। তো ওই ওই জিনিসটা চিন্তা করেই আমি অ্যাকচুয়ালি আরো তাড়াতাড়ি শুরু করা। বিজনেসটা যখনই পাইছি আমার কাছে মনে হয়েছে যে আমি এরকম কিছু একটা খুঁজতেছিলাম, আমার কাছে মনে হয় যে এটাতে যদি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিই, আমি আমার যে জিনিসটা আমি চিন্তা করতেছি লাইফে সেই জিনিসটা আমি হয়তো পেয়ে যাব। সো আলহামদুলিল্লাহ আহ, এখনো সম্পূর্ণ হয়নি, বাট অন the ওয়েতে আছি। বাট এটা এমন না যে মানে কুইকলি আজকে শুরু করছি কালকে যা চাইতেছি সব পেয়ে যাবো, বিষয়টা এরকম না। যে কোনো রেগুলার বিজনেসের মতো এখানে স্ট্রাগল আছে, এন্ড স্ট্রাগলের মধ্যে দিয়ে একটা সময় সাকসেসের মুখটা আসলে দেখতে পারবো। Thank you, thank you very much. চলে যাচ্ছি হচ্ছে কোয়েশ্চেনে। খুবই ইন্টারেস্টিং দুটো কোয়েশ্চেন নিয়ে আসছি। হাবিব বাবুর কাছে যাবো ফার্স্ট কোয়েশ্চেন নিয়ে। আপু, আমরা একটা ডিজিটাল মার্কেটিং বিজনেস করতেছি, তো ডিজিটাল মার্কেটিং বলতেছি আমরা, সো এবং আমরা বলতেছি আমাদের বিজনেস লিগ্যাল বিজনেস। আমি আপনার কাছে কোয়েশ্চেন রাখতে চাই, আমাদের বিজনেস কিভাবে লিগ্যাল বা আপনি এটা কিভাবে প্রমাণ করতেছেন যে আমাদের বিজনেস লিগ্যাল বিজনেস? আপু আপনি মিউটেড।
Sorry. Thank you so much for the question. হ্যাঁ, এটা একটা ভেরি ইন্টারেস্টিং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমরাও পাই, অনেকে জিজ্ঞেস করে এটা আর কি কতটুকু legal. This is hundred percent legal একটা বিজনেস। এটা আমরা যে যখন আমরা <clears throat> আমাদেরকে দেখতেছেন, আমরা কিন্তু রিল পিপল, আমরা কিন্তু কোনো মাস্ক দিয়ে সামনে আসতেছি না। তারপর যখন আমরা অ্যাড করি, বেশি মোস্ট অফ the ads আপনারা দেখবেন যে সাথে ফ্যামিলি নিয়ে কিন্তু আমরা অ্যাডগুলো করতেছি। আমরা যদি ইলিগাল হইতাম, অ্যাটলিস্ট নিজেকে হতে পারে ওই রিস্কে রাখতাম, কিন্তু ফ্যামিলিকে তো রিস্কে রাখতাম না, আজকে বাচ্চা কাচ্চা তো তো রাখতাম না, এটা ইম্পসিবল। তো তারপরে আপনি একটার পর একটা অ্যাড, শুধু একটা অ্যাড না, অনেক অ্যাড চলতেছে, right, one after the other. এত মানুষ ইলিগাল বিজনেস কিভাবে করে? আর আমরা অন টপ অফ it আমরা একটা ফার্স্ট ক্লাস কান্ট্রি থেকে দেশ থেকে করতেছি, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এইসব দেশ থেকে অ্যাড আর কি আমরা করতেছি। যদি একটা ইলিগাল বিজনেস হয়ে থাকতো, এতদিন কি আমরা ধরা খেতাম না? আর এই বিজনেস কিন্তু আজকে থেকে শুরু করে নাই। This is at least আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাড গুলা সেভেন ইয়ার্স থেকে চলতেছে, সেভেন এইট ইয়ার্স রানিং। তো এখানেই একটু কোয়েশ্চেন করা উচিত যারা একটু সন্দেহ করে যে এটা স্ক্যাম অথবা সামথিং লাইক that, যে আমরা অন টপ অফ it Bangladeshi, আমরা বাঙালি কিন্তু ন্যাচারালি একটু ভীতু, আমরা ভয় অনেক কিছু ভয় পাই, স্পেশালি লিগাল স্টাফ নিয়ে। তো আমরা বাঙালিরা এত সাহস নিয়ে কিভাবে আমরা ফেসবুকে আর কি পাবলিকলি আমরা সোশ্যাল মিডিয়াতে কিভাবে আমরা এই জিনিসটা করতেছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যেটা বলি এটা hundred percent legal, hundred percent হালাল একটা বিজনেস, মিনস what? আপনারা ফ্রম your side এটা আপনাদের up to you to dig into it, to research, to find out এটা কতটুকু লিগালটা কতটুকু সত্য। আমরা এখানে আমার ইউএসএ থেকে আমরা টেন নাইনটি নাইন কি বলে ওটাকে, টেন নাইনটি নাইন ফর্ম পাই ফ্রম আইআরএস, ফ্রম ট্যাক্স ট্যাক্সের যে গভর্নমেন্ট এজেন্সি। তো এখানে যখন আমরা ট্যাক্স পে করি, এটা কিন্তু আমাদের একটা বলে কি বলে প্রাইভেট একটা গ্রুপ আছে, বাংলাদেশি এন্টারপ্রেনার্স আমরা যেটা বলি, ওখানে যারা অ্যাড হয় ওখানে কিন্তু দেখতে পারেন যে every single person doing this business আমরা টেন নাইনটি নাইন ফর্ম কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, এটা এটা টেন নাইনটি নাইন ফর্মটা আসলো কোথা থেকে? এটা গভর্নমেন্টই আমাদেরকে কিন্তু দিছে to pay our taxes. So means what? We are registered with the government. So এখানে যদি গভর্নমেন্ট, ইউএসএ গভর্নমেন্ট থেকে আমরা রেজিস্টার্ড হই, কানাডা গভর্নমেন্ট রেজিস্টার্ড, তো এখানে তো আর স্ক্যাম ইলিগালিটি আসেই না। To me, that's how I feel. And now it's up to you to do your research, find out the truth, and then take your steps. ভাইয়া, এতটুকু আমার বলার আছে এই ব্যাপারে।
তো আপু, খুবই খুবই বোল্ড ভাবে আপনি বিষয়টা বলার ট্রাই করছেন, রাইট? ইউএসএ তে হচ্ছে ডাব্লিউ নাইন যে ফর্ম বলে, আমাদের কানাডাতে সেটাকে বলে হচ্ছে টি ফোর এ।
এটা আমরা পাই সিআরএ থেকে,
ten ninety-nine, ten ninety, U S A তে ten ninety-nine. Yes.
Right? আর কানাডাতে হচ্ছে টি ফোর এ, যেটা আমরা কেনেডিয়ান রেভিনিউ এজেন্সি থেকে পাই। আমাদের বিজনেসটা hundred percent registered Canadian government দ্বারা এবং এভরি ইয়ার ইয়ার এন্ডে আমরা কত টাকা আর্ন করছি, কত টাকা ট্যাক্স দিতে হবে এন্ড সবকিছু আমরা ডকুমেন্টেড পাই। সো এখানে আসলে যদি ইলিগাল কোনো কিছু হয় তো গভর্নমেন্ট থেকে তো আমাদেরকে এরকম ডকুমেন্ট দিবে না।
Mm.
প্লাস হচ্ছে এতগুলি মানুষ বিজনেসটা করতেছে। আমি যদি একটু বলার ট্রাই করি, আমাদের বাংলাদেশি কমিউনিটিতে এখন অলমোস্ট আমাদের বিজনেস পার্টনারদের সংখ্যা more than four to five thousand এবং আমাদের ইন্টারন্যাশনাল কমিউনিটিতে এখন বিজনেস পার্টনারদের সংখ্যা more than two hundred thousand. So নাম্বারটা কিন্তু এমন না যে লাইক দুই চারজন করতেছি অ্যান্ড আমরা আমরাই জাস্ট বলতেছি একটা বিজনেস, বিষয়টা এরকম না।
Right.
আর আরেকটা জিনিস, আমাদের বিজনেস অনেকে মনে করে যে ফেসবুকে কি বিজনেস করতেছে। হ্যাঁ, আমরা ফেসবুকে মার্কেটিং করতেছি, কিন্তু আমাদের ব্যাক এন্ড the এন্ডে কিন্তু অনেক স্ট্রং একটা সিস্টেম কাজ করতেছে। আমাদের কিন্তু অ্যাফিলিয়েটেড ওয়েবসাইট থাকতেছে, আমাদের কিন্তু আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সাইট আছে, যেটা আমি যখন ফার্স্ট দেখছিলাম আমি তখনই অ্যাকচুয়ালি বিজনেসটার মানে প্রেমে পড়ে গেছে বলা চলে। কারণ আমি শুনতেছিলাম মুখে মুখে, কিন্তু আমি তখনই আর কি অনুভব করছি যে না, it is not just a regular online business, it is a big thing, right? এর পিছনে অনেক কিছু আছে। এখানে এখানে একটা হিউজ, এখানে আমি বলবো যে মোর দেন হান্ড্রেড থাউজেন্ড, আমি যদি অ্যামাউন্টে বলি মোর দেন হান্ড্রেড থাউজেন্ড ডলারের একটা ট্রেনিং সাইট আছে, যেখানে এ টু জেড, মানে আপনি যা ইমাজিন করতে পারেন তার থেকে বেশি জিনিস দেওয়া আছে ট্রেনিং সাইটের মধ্যে। অ্যাডমিনিস্ট্রেটিভ সাইট আছে, আমাদের ইন্টারন্যাশনাল যে আমরা বিজনেসটা করতেছি যে আইডি, আমাদের আইডি পোর্টাল আছে। তো এছাড়া আমাদের অনেক সাইট আছে যেগুলো আমাদেরকে হেল্প করতেছে বিজনেসের ডে বাই ডে গ্রো করার জন্য। সো অ্যাকচুয়ালি জাস্ট মুখে মুখে আমরা এই কোনো কিছু করতেছি না। আপনি যখন ডাইভ ইনটু এবং ডিগ ইনটু করবেন তখন এসে দেখতে পারবেন বিষয়গুলো যে না, এটা এটা যেন তেন রেগুলার কোনো কিছু না। Thank you আপু, খুবই সুন্দর করে লিগ্যাল ইলিগাল বিষয়টা বোঝানোর জন্য। মেরি আপু, আপনার কাছে question, hundred forty nine dollar sign up money দিতে হবে এন্ড then বিজনেসের ইনফরমেশন গুলো আপনি জানতে পারবেন। কেন দিতে হবে? এটা দেওয়া ছাড়া কি আপনি বলতে পারতেছেন না মুখে যে কি আছে বিজনেসের ডিটেইলস কি?
Thank you ভাইয়া, খুবই ইন্টারেস্টিং কোশ্চেন। তার কারণ হচ্ছে যে দেখেন, আমরা অনলাইনে আমার বা হাবিবা আপুর কথা শুনে কি মনে হচ্ছে যে মেহেদী ভাই একটা ফুল টাইম জব করে, হাবিবা আপু খুবই বিজি মম, আমি অবশ্যই একজন বিজি মম। সো আমাদের সাথে যদি প্রতিদিন পাঁচশো ছয়শো অনলাইনে মানুষজন যোগাযোগ করে, আমাদের পক্ষে টোটালি ইম্পসিবল তাদেরকে কাস্টমার সার্ভিস প্রোভাইড করা। এটা যদি আমাদের পক্ষে সম্ভব হতো তাহলে আমরা কোনো একটা ব্যাংকে বা কোনো একটা গ্রোসারি স্টোর বা কোনো একটা সেলসে গিয়ে আসলে আমরা জব করতাম।
আমরা আসলে ওইটা করব না দেখেই আসলে এই বিজনেসটা স্টার্ট করছি। সো বেসিক্যালি আমাদের বিজনেসটা is all about automation system. So এই অটোমেশন সিস্টেমে কি হয় যে আমাদের ওয়েবসাইট থাকবে, ফানেল থাকবে, ইমেল মার্কেটিং থাকবে। সো যেখানে আপনি কিনা নিজেই নিজ দায়িত্বে আপনার ইনফরমেশন দরকার, আপনি খুব ইন্টারেস্টেড একটা অনলাইনে বিজনেস শুরু করতে যাচ্ছেন, আমাদের ওয়েবসাইটে যান। সিম্পলি আপনার নাম আর ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি হচ্ছে রেজিস্টার করেন। আপনার এখানে কাউকে দরকার হবে না, আমাকে বা আমাদের কাউকেই দরকার হবে না, আপনি নিজেই আসলে এটা করতে পারবেন। তারপরে কি আসবে আপনার কাছে হচ্ছে যে রেজিস্টার করার পরে সুন্দর মতো আপনার কাছে ওয়েবিনারের লিঙ্ক সহ একটা মানে ইমেল চলে আসবে এবং প্রতিদিন আপনি আমাদের কাছ থেকে ফর্টি ফাইভ ডেজ পর্যন্ত আসলে মেইল পাবেন, যেখানে আজকে ওয়েবিনার আছে, যেমন আজকে হচ্ছে যে মঙ্গলবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে টরন্টো এবং নিউ ইয়র্ক টাইম আটটার দিকে আমাদের লাইভ ওয়েবিনার হোস্ট হয়ে থাকে। এবং পাশাপাশি আজকে আপনি এই টাইমটাতে দেখতে পারতেছেন আপনার কোনো জব আছে বা কোনো কিছু আছে, কোনো সমস্যা নাই, আপনি রিপ্লে লিঙ্কটাও আপনার কাছে মেইলে চলে যাবে। আপনার যদি রাত দশটা বাজে সময় হয় আপনি সেটাই করবেন। সো এতগুলো জিনিস এগুলা কি আমাদের পক্ষে আসলে হ্যান্ডেল করা সম্ভব? বা আমি কি আপনাকে আমাদের যে নাইনটি মিনিটস এর ওয়েবিনার হবে, যেখানে আসলে তিনটা পিলার অনলাইনে ডেসক্রাইব করে, affiliated marketing, e commerce, drop shipping, এই জিনিসগুলো যে মানে হাই টিকেট অফার, এই জিনিসগুলো যে এক্সপ্লেইন করে, সেগুলো আমি কিভাবে আসলে আপনাকে ওভার the phone বা মুখে বলবো? আর সবচেয়ে বড় জিনিস হলো তো আমার তো আসলে সময়ই নেই, তাই না? আমার যদি সময়ই থাকতো তাহলে তো আসলে আমি বললামই তো আমি নাইন টু ফাইভ জবই যেতাম। আমি সময় কম দিয়ে বেশি আর্ন করব সেই কারণেই আসলে আমি বেসিক্যালি বিজনেসটা স্টার্ট করছি। সবচেয়ে বড় জিনিস হ্যাসেল ফ্রি থাকার জন্য, কারণ আমার যদি হ্যাসেল বা হেডেক নেওয়ার <laughs> সামর্থ্য বা আমি যদি নিতে চাইতাম তাহলে তো আমি এগেইন আমি বলতেছি আমি একটা বস যেখানে আমার মাথার উপর এতগুলো কাজের বোঝা দিবে সেখানে আমি থাকতাম। আমি কোনো ধরনের হেডেক আসলে নিতে চাচ্ছি না দেখে আমি বিজনেসটা শুরু করছি। এবং আমার অটোমেশন সিস্টেম, আমার বিজনেসের সিস্টেম হচ্ছে সবগুলা জিনিস টেক ওভার করছে। আমার যারা ইন্টারেস্টেড তাদের কাছে ইনফরমেশন পাঠানোর জন্য ইমেল মার্কেটিং কাজ করতেছে। ওকে ঠিক আছে, কেউ বিজনেসে আসতেছে আমার ফানেল থ্রুতে আসতেছে। এখন কেউ যদি হচ্ছে কি খুব মোর ইন্টারেস্টেড নেক্সট হচ্ছে ওয়ান ফর্টি নাইন পে করতেছে, one forty nine one time sign up মানে এটা আপনাকে প্রতি মাসেও দিতে হবে না, বেস্ট পার্ট। তারপরে যেটা হচ্ছে যে আমরা ওয়ান ফর্টি নাইন দেওয়ার পর আপনি দুইটা মেইল পাবেন। একটা মেইল হচ্ছে যে আপনি যে পে করছেন সেটার মানি রিসিপ্ট পাবেন। সো অনলাইনে অন্যান্য জিনিসগুলোতে আমরা যেভাবে শপিং করলে একটা মানি রিসিপ্ট পাই, এখানেও পাবেন। নেক্সট যেটা থাকবে যে যেখানে চারটা ইনকাম স্ট্রিম এক্সপ্লেইন করা হয়েছে আমাদের বিজনেস। সো আমাদের বিজনেসে চারটা ইনকাম স্ট্রিম, আমি যদি একটাই এক্সপ্লেইন করা শুরু করি তাহলে তো আসলে থার্টি মিনিট চলে যাবে, আমি চারটা কখনোই এক্সপ্লেইন করব। So it's all about two hours এর ইনফরমেশন, যেটা আসলে মানুষের পক্ষে বলা সম্ভব না। আর আমি মানুষ হিসেবে বলতে গেলে কিছু বেশি বলবো, সেটাই স্বাভাবিক, এটাই আমার লিমিটেশন।
এটাই এই কারণে হচ্ছে আপনি এক্সাক্ট ইনফরমেশনটা এক্সাক্ট জায়গা থেকে দেখে নেবেন। এখন আমি ধরেন বলা শুরু করলাম, আপনার কাছে মনে হবে যে আমাকে তিন নাম্বার ইনকাম স্ট্রিমটা আগে বললো না কেন, এটা তো আমার আসলে পছন্দ হয়েছে। এখন আমি কিভাবে জানবো যে আপনি হিউম্যান হিসেবে আপনার কোনটা পছন্দ হবে? আমার তো কোনো আসলে আইডিয়া নাই। সো এইটাই হচ্ছে যে বেস্ট পার্ট আমাদের সিস্টেমটা এই কারণেই রাখা হয়েছে যে আপনার পছন্দ অনুযায়ী আপনি যাবেন। মানে সেলফ সার্ভিস টাইপের আমাদের বিজনেস। এখানে কেউ আমরা কারোর উপর dependent না। যেমন মেহেদী ভাই আমার মেন্টি, ভাইয়া আমার উপর ডিপেন্ডেন্ট না, আমি ভাইয়ের উপর ডিপেন্ডেন্ট না, হাবিবা আপু আমার টিমমেট। সো আমরা কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট না, আমরা একসাথে সবাই বিজনেস করতেছি, আমরা একজন আরেকজনের হচ্ছে সাপোর্টার, চিয়ার লিডার, সবকিছু, কিন্তু কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট না। এই কারণে আমাদের বিজনেসে যারা প্রথম থেকেই আসে, এটাই আসলে তাদের মানে এই লেসনটা আসলে আসে যে আপনি আসলে সেলফ সার্ভিসের থ্রুতেই আসতেছেন, আপনি কারোর উপর অ্যাকচুয়ালি ডিপেন্ডেন্ট না। That's why আমরা হচ্ছে যে ওয়ান ফোরটি নাইন ইউএসডি করি। আর এর থেকেও বড় জিনিস হচ্ছে যে আমরা আসলে সিরিয়াস পিপল চাই, কারণ হচ্ছে কি সবাই বিজনেস করতে পারবে না, সবাই কোয়ালিফাই করে না, সবাই এই বিজনেসের জন্য কোন I know এটা খুবই হার্শ যে কোয়ালিফাই করবে না, বাট it's true. কারণ এখন আমি কোচ, এখন আমি অনেক সময় কোচিং করলেও বলি যে ভাইয়া আপু বাই এনি চান্স আমি এক্সট্রিমলি সরি, আমার কাছে মনে হচ্ছে যে আপনি over qualified for this business. So কেন বলি? কারণ হচ্ছে কি আমরা হচ্ছে এন্টারপ্রেনার্স, আমরা লাইক মাইন্ডেড পিপল চাই, that's the reason আমি হচ্ছে কি তাকে বলি। সো এই ওয়ান ফর্টি নাইন অনেকগুলা কারণেই আসলে আমাদের বিজনেস প্ল্যাটফর্মের থ্রুতে রাখা, যাতে কিনা আমরা হ্যাসেল ফ্রি থাকতে পারি, আমরা যাতে একদম টোটালি এঙ্গেজ না থাকতে হয় আমাদের ব্যাক সাইডে, আমাদেরকে যাতে হাজার হাজার টাইম ওয়েস্ট করতে না হয় সোশ্যাল মিডিয়াতে, আমাদের যাতে ফ্যামিলি লাইফ থাকে, ভ্যাকেশন থাকে, এট the same time আমরা যাতে খুব ভালো একটা আর্ন করতে পারি। Thank you so much.
Thank you, thank you আপু, খুব সুন্দর করে hundred forty nine dollar sign up বিষয়টা বোঝানোর জন্য। আমি জাস্ট এতটুকুই বলবো যে আমি যখন hundred forty nine dollar pay করছিলাম, hundred forty nine dollar pay করার রিজনটা মানে কেন রাখা হয়েছে, ওখানে বারবার বলা হচ্ছিল যে থার্টি ডেজ রিফান্ডেবল বিজনেস মডেলটা দেখেন, ভালো না লাগলে রিফান্ড নিতে পারবেন, ভালো লাগলে সামনের দিকে আগাবেন, থার্টি ডেজ এর মধ্যে যে কোনো সময় নিজে রিফান্ড নিতে পারবেন। আমি আমি ওই একটা জিনিসই জাস্ট রিফান্ডেবল যে এটা জেনেই আমি পে করছি যে আমি করবো না, আমি জাস্ট দেখতে আসছি কি করতেছে, বাংলাদেশি ফ্যামিলি নিয়ে ভিডিও করতেছে, কথা বলতেছে বাংলায়, কানাডাতে থাকে, কি এমন করতেছে। সো এটা জানার জন্য জাস্ট পে করা। এন্ড পে করার পরে তো আমি হোল বিজনেস মডেল দেখলাম, স্ট্রাকচার দেখলাম, কম্পেনসেশন প্ল্যান দেখলাম, আমাদের যে ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে সেখানে অ্যাক্সেস পাইলাম, সবকিছু দেখার পরে আমার কাছে মনে হলো যে this is something I can not miss. এবং আমি আবার ভেরিফাই করতে যাচ্ছিলাম থার্টি ডেজ রিফান্ডেবল। আমি অ্যাকচুয়ালি যেটা করছি, আমি রিফান্ডটাও চাইছি আমার কোচের কাছে, আমি আমার রিফান্ডটা চাইছি মেন্টরের কাছে, এবং মেন্টর মেরি আপু আমাকে বলছে যে রিজনটা কি, আমি বলছি আমার কাছে টাকা নেই। আপুর সাথে সাথে বলছে যে ওকে, আমি রিফান্ড ইস্যু করতেছি ভাইয়া, you get within few hours. আমি যখন যখন আমাকে সে বলছে টাকা দিয়ে দিতেছে, তখন তো আর কোনো মানে কোনো সন্দেহ করার কোনো কিছু নাই। ইন the mean time আমি অ্যাকচুয়ালি আমার কোচিং কল বুক করে ফেলছি। তখন আমি আপুকে বলছি, আপু আমার রিফান্ড চাই না, আমি বিজনেস সামনে দিয়ে আগাতে চাই। সো আমাকে কি কেউ কিন্তু পুশ করে নাই, কেউ পুল করে নাই হান্ড্রেড ফোর্টি নাইন ডলার দেওয়ার জন্য। আমি নিজেই দিচ্ছি, আমি রিফান্ডও চাইছি, আমি আবারও আগাইছি বিজনেসটা করার জন্য এক বছর আগে। আমি যদি ওই টাইমে hundred and forty nine U S dollar around two hundred dollar Canadian dollar মতো ছিল, ওই টাকাটা যদি আমি তখন দিয়ে আমি যদি মানে থাকে না যে সাহস দিয়ে আমি যদি না দিতাম, তাহলে হয়তো বা আজকে আমি এক বছর পরে এরকম কথা বলতে পারতাম না এই বিজনেস নিয়ে। দুই দিন আগে উইকেন্ডে আমার ফ্রেন্ডরা মিলে, আমরা পাঁচ বন্ধু মিলে একটা রেস্টুরেন্টে খাইতে গেছি। এটা হচ্ছে আপনার একটা হালাল চিকেনের দোকান। ওখানে আমাদের বিল আসছিল প্রায় একশো ষাট ডলারের মতো। তো এক বেলায় আমরা একটা একটা ডিনারে আমরা পাঁচজনে মিলে খরচ করছি একশো ষাট ডলার। আর যেখানে আমি টু হান্ড্রেড ডলার দিয়ে একটা মাল্টি মিলিয়নিয়ার একটা বিজনেস মডেল আমি দেখতে পারতেছি না। তো আমাকে কোশ্চেন করা উচিত, নিজেকে নিজের কাছে কোশ্চেন করা উচিত যে কোনটা আমাকে প্রায়োরিটি দেওয়া উচিত, রাইট? একটা ডিনার নাকি একটা একটা হিউজ একটা বিজনেস মডেল, রাইট? ইভেন্চুয়ালি খাবার খেয়ে ফেললে টাকাটা রিফান্ড কেউ আমাকে দিবে না, কিন্তু এই বিজনেসে আপনি সাইন আপ করার পরেও কিন্তু আপনি টাকাটা রিফান্ড নিতে পারতেছেন। তো কোশ্চেন আপনাদের নিজেদের কাছে রাখতে হবে। Thank you Mary আপু, খুবই সুন্দর করে বলার জন্য এবং বোঝানোর জন্য। আজকের লাইভে আমরা এখানেই শেষ করব। হাবিবা আপু, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আজকে জয়েন করার জন্য। আর আমার টেন ডেজ লাইভ চ্যালেঞ্জের থার্ড ডেতে আপনাকে পেয়ে আমি খুবই অ্যাকচুয়ালি এক্সাইটেড। এবং মেরি আপু, আপনাকেও welcome again আমার লাইভে বরাবরের মতো তৃতীয় দিনের মতো জয়েন করার জন্য। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা আপনারা চাইলে আমাদের বিজনেস পেজে ডিরেক্ট মেসেজ করতে পারেন। আমার পেজের নাম M S digital connect, Mary আপুর বিজনেস পেজের নাম হচ্ছে জোবাই মেরি, হাবিবাবুর বিজনেস পেজের নাম হচ্ছে হাবিবা ডিজিটাল মার্কেটিং। সো যে কারো বিজনেস পেজে আমাদেরকে মেসেজ করতে পারেন, অবশ্যই কমেন্ট করে কোয়েশ্চেন অ্যান্সার কোয়েশ্চেন করতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। এন্ড দেখা হবে কালকের ভিডিওতে। মেরি আপু থাকবে আমার সাথে বরাবরের মতো এবং আরেকজন এক্সাইটেড বিজনেস এন্টারপ্রেনারকে নিয়ে। সো সো টিল then, আল্লাহ হাফেজ, দেখা হবে কালকের ভিডিওতে। Bye bye right now.
Allah.